আমরা আমাদের যে চব্বিশ দফা ইশতেহার আমরা প্রকাশ করেছি গত তিনই আগস্ট, সেখানে আমরা প্রবাসীদের, প্রবাসী বাংলাদেশিদের মর্যাদার প্রশ্নটি রেখেছি আমাদের অন্যতম একটি দফা হিসেবে। আমরা এই মুহূর্তে প্রথম লক্ষ্য হিসেবে প্রবাসীদের ভোটাধিকার, সেটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি। যেহেতু সামনে নির্বাচন যখনই হোক না কেন, আমরা চাই যে প্রবাসীরা সেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, কারণ নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে তাদের যে নাগরিক মর্যাদা অধিকার সেটি আসলে সংরক্ষিত হয় এবং তাদের একটা মত প্রকাশের, তাদের একটা এই যে ক্ষমতা হস্তান্তরে তাদের একটা অংশগ্রহণের সুযোগ তৈরি হয়। যেহেতু গণ অভ্যুত্থানে একটা বড় পরিবর্তন প্রবাসীদের কন্ট্রিবিউশন ছিল আমরা মনে করি। আর এছাড়া আমাদের দীর্ঘমেয়াদী কিছু পরিকল্পনা রয়েছে এই প্রবাসীদের, আমাদের শ্রমিক পাঠানোর ক্ষেত্রে কিভাবে আমরা আরও দক্ষতা তৈরি করতে পারি, ট্রেনিং করে শ্রমিকদেরকে আমরা পাঠাতে পারি, স্টুডেন্টদেরকে আমরা আরও কীভাবে সহায়তা করতে পারি, রিভার্স ব্রেইন ড্রেন প্রকল্পটা কিভাবে আমরা বাস্তব ভিত্তিক করতে পারি, আমাদের মেধাবী মানুষগুলোকে বিদেশ থেকে দেশে আনার উপযুক্ত পরিবেশ এবং সেই ধরনের অর্থনৈতিক ইকোসিস্টেম আমরা তৈরি করতে পারি। এই পরিকল্পনাগুলো আমাদের দীর্ঘমেয়াদী রয়েছে এবং প্রবাসী বাংলাদেশিদেরকে আমরা দেশ গঠনের বিনির্মাণে আমরা কিভাবে অংশীদার করতে পারি, এটাই আসলে আমাদের মূল লক্ষ্য।
আচ্ছা, আপনি প্রবাসীদের, আপনার দুই দিনে আপনার বক্তব্য শুনেছি, আপনি প্রবাসীদের।